আপনি জানেন কি ইসলামের ইতিহাসে প্রথম যেই মসজিদটি নির্মিত হয়েছিল তা মদিনার একটি ছোট এলাকায়। এই মসজিদে নামাজ পড়লে কি ওমরা হজের সোয়াব পাওয়া যায়? তো চলুন আজ জেনে আসি মসজিদে কুবা সম্পর্কে। আসসালামু আলাইকুম, মদিনার কুবা রোড থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমরা এখন যাচ্ছি কুবা মসজিদে, যেটা হচ্ছে ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ এবং যে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা এখন পঙ্খিরাজে করে যাচ্ছি কুবা মসজিদে, যেটা মদিনা মসজিদের নববী থেকে একদম সোজা একটা রাস্তা। এই জাফর থাকার কারণেই এত সুন্দর একটা ভ্রমণে যেতে পারছি। জাফর বলছিল যে গাড়ি নিয়ে যাই, আমি বলতেছি যে না, এত সুন্দর একটা জার্নি, এটাই সবচেয়ে বেস্ট, খোলামেলা সবকিছু উপভোগ করা যায়। কুবা মসজিদের আগে যে মসজিদটা দেখবেন, এই যে এটা হচ্ছে সে মসজিদ, আর এটার নাম হচ্ছে মসজিদে জুমা, তাই না? এখানে সর্বপ্রথম জুমার নামাজ অনুষ্ঠিত হয়েছিল নাকি? আচ্ছা, এই সেই মসজিদে জুমা, যেখানে জুমার নামাজ সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছিল। এই যে আমরা চলে যাচ্ছি মসজিদে কুবাতে। আর এই রাস্তা দিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে কুবা মসজিদে হেঁটে আসতেন, পায়ে হেঁটে আসতেন নামাজ আদায় করার জন্য। এবং এই কুবা মসজিদকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ভালোবাসতেন। মদিনার অভিজ্ঞতা থেকে বলছি, যদি আপনার কাছে এত সুন্দর একটা সাইকেল থাকে তাহলে আপনি মদিনা শহরটাকে খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। আঁকা বাঁকা রাস্তা দিয়ে যখন যেভাবে ইচ্ছা যেতে পারবেন, খুব কম সময়ের মধ্যে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। তো আপনার এরকম একটা সাইকেল থাকলে আপনি খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। আর যার কারণে আমরা গাড়ি নিয়ে আসি নাই, এই সাইকেলটা নিয়ে আসছি। আর এই যে দেখেন, এটা হচ্ছে সেই মসজিদে কুবা। ইনশাল্লাহ আমরা এখানে আসরের নামাজটা পড়বো এবং এর সাথে আমরা 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত রয়েছে। কত সুন্দরভাবে ঘুরতেছি আসলে, this is very interesting and enjoyable also. মসজিদে কুবা এটি ইসলামের প্রথম মসজিদ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় মক্কা থেকে মদিনা যাওয়ার পথে কুবা নামক স্থানে থেমেছিলেন। সেখানে তিনি নিজ হাতে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আল কুরআনে এই মসজিদের প্রশংসা করে বলা হয়েছে, এই ঘর প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার ভিত্তিতে। এই মসজিদে কুবার ফজিলত এবং হাদিস নিয়ে যদি আপনাদের কিছু ধারণা দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিজের ঘরে পবিত্রতা অর্জন করে কুবা মসজিদে আসে এবং তাতে নামাজ পড়ে, সে একজন উমরা পালনকারীর সমতুল্য। তিরমিজি হাদিস নাম্বার 298। প্রতিবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের কোনো দিন, বিশেষত শনিবার, কুবা মসজিদে গিয়ে নামাজ আদায় করতেন। অনেক সাহাবীও তার অনুসরণ করতেন।
বর্তমানের এই কুবা মসজিদ সৌন্দর্যে অনন্য। বিশাল এক কমপ্লেক্স বিস্তৃত এই মসজিদে রয়েছে একাধিক গম্বুজ, মিনার, নারী পুরুষদের জন্য আলাদা নামাজের জায়গা এবং আধুনিক সুযোগ সুবিধা। হজ কিংবা উমরা করতে এলে অধিকাংশ মুসলিমই কুবা মসজিদে যান এবং সেখানে নামাজ আদায় করেন। মসজিদে কুবা আমাদের শিক্ষা দেয়, ঈমান ও তাকওয়ার ভিত্তিতে গড়ে ওঠা মসজিদই প্রকৃত ইবাদতের স্থান। আমরা যেন আমাদের মসজিদগুলোতেও এমন তাকওয়ার চর্চা করি।
তো আমরা এখন আবার চলে যাচ্ছি মসজিদে নববীর দিকে, যেখানে হচ্ছে আমাদের হোটেল। আর কুবা মসজিদে আমরা আসরের নামাজ এবং 2 রাকাত নফল নামাজ পড়েছিলাম। আপনারা যারা যারা কুবা মসজিদে এসেছিলেন, আপনাদের এই যে পরিবেশ সব কিছু মিলে কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং যারা এখনো পর্যন্ত আসেন নাই, আল্লাহ যাতে তাদেরকে এই পবিত্র মসজিদ, ইসলামের প্রথম মসজিদ যাতে দেখার সুযোগ করে দেন, আমিন। আবারও পরবর্তীতে ইসলামিক কোনো ঐতিহাসিক জায়গায় আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।